আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন BD Meghna news 24 সংবাদ। আমন্ত্রণ জানিয়ে সাথে আছি আমি শাহজাদি আরজু। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। হাইমচরের নীলকমলে পূর্ব শত্রুতার জের ধরে নতুন করে দাঙ্গা সৃষ্টির জন্য জোরপূর্বক প্রতিপক্ষের ফসলি জমিতে চাষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চাঁদপুরের হাইমচর উপজেলার ৪ নং নীলকমল ইউনিয়নের ৯ নং ওয়ার্ড মির্দাকান্দি মোহাম্মদ সানাউল্লাহ সরকারের ছোট ছেলে মোহাম্মদ দিদারুল ইসলাম মন্টু সরকারের ফসলি জমিতে পূর্ব শত্রুতার জের ধরে নতুন করে দাঙ্গা সৃষ্টি করার জন্য রাতের অন্ধকারে প্রতিপক্ষের জমিতে চাষ। এই বিষয়ে আরও জানা যায়, এই জমিতে তাদের চাষ করার ফসল বিভিন্নভাবে তারা নষ্ট করে। ভুক্তভোগীরা আরও জানান, একই এলাকার বাসিন্দা আব্বাস সর্দারের পরিবার সহ হঠাৎ করে আমাদের ফসলি জমিতে ট্রাক্টর দিয়ে চাষ করতে আসলে আমরা বাধা দিই। আমাদের বাধা না মানার পরেও এলাকার ও সমাজের মুরব্বীদেরকে জানাই। মুরব্বীদেরকে জানানোর পরে তারা ঘটনাস্থলে এসে বিষয়টি দেখার পরে তাদের কাছে জানতে চাইলে তারা এই বিষয়টি আমলে না নিয়ে বিভিন্নভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। মুরব্বীরা তাদেরকে বলে, এই বিষয়টি আমরা সবাই বসে মীমাংসা করার পরে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যার জমি সে চাষ করবে। কিন্তু তারা এই বিষয়টি আমলে না নিয়ে রাতের অন্ধকারে আব্বাস সর্দারের পরিবারের লোকজন জোরপূর্বক দ্বিতীয়বারে জমি চাষ করে। এই বিষয়ে আব্বাস সর্দারের বাড়িতে জানতে চাইলে তারা মুরব্বীদেরকে জানানো বিষয়টি অস্বীকার করে এবং মুরব্বীদের অকথ্য ও অশ্লীল ভাষায় গালমন্দ করে।
করা শেষ আর আইছে।
মুরব্বী কে? হেরা কি মুরব্বী? ওই যে মুরব্বী লিয়ে আইছে, ওটা কি মুরব্বী?
এলাকার মুরব্বী কারা কারা আনছে? এরে সব বলদি কামলা, এডি কারা মুরব্বী?
এ বিষয়ে প্রশাসন ও জনপ্রতিনিধির কাছে সুস্থ বিচারের জোর দাবি জানাচ্ছে ভুক্তভোগীরা।
এই বিষয়টা হইলো, আমার ছোট ভাই মন্টু সরকার দীর্ঘদিন ধরে এই জমিটা চাষ করে। এখন আমার ভাই বিদেশে গেছে গা, কালকা আব্বাস সর্দার ওনার ফুলাইন সহ আয়া এই জমিটা ট্রাক্টর বেজাইছে। পরে আমরা সমাজের মুরব্বী আনছি, আরো কিছু গণ্যমান্য লোক আনছি, ওনারা আইনা জিগাইলো যে এই জমি চাষ করেন কি লিগা। তখন বলছে আমাকে আব্বাস সর্দারে চাষ করতে বলছে। তো বলছে যে আব্বাস সর্দার কো? তো ওনারা বলছে যে আব্বাস সর্দার এক জায়গায় গেছে। তো বলছে যে উনি নাই তো জমি চাষ করবা না, উনি যেদিন আসে আইসা ফসলের পরে জমি চাষ করবা। তো পরে এই কথা কওয়ার পরে মুরব্বীরা গেছে গা। মুরব্বীরা রাত্রে আবার আব্বাস সর্দারের ছেলেকে ডাইকা কয়ে দিছে যে এই জায়গা জমি কোনো চাষবাস করবি না, এই কোনো ফয়সলা না হই। তা আজকে আবার ফজরুক্ত 5টার দিক দিয়ে ওরা ট্রাক্টর বেজায় এই জমিটা সোয়াইন বানিয়ে লাইছে। আর এই যে আমার বাইরের আমার ছোট ভাই মন্টু সরকারের এই জমিনগুলোর ভিতর দইসা মুইসার ভিতরে ফসলের ভিতরে গরু মরু বান্ধা এগুলো নষ্ট মষ্ট করতে আছে, কেলা গাছগুলো নষ্ট করতে আছে। আমরা এলাকার মানুষের জানাইছি, এখন এলাকার মানুষে বলছে ওগো এগুলো সিদ্ধান্ত না হইতে ও এগুলো কিছু করতে না, কিন্তু কালকে ওরা মুরব্বীর কথা অমান্য করিয়া এই জমিনগুলো চাষ করছে আর এই ফসলগুলো এই যে আমাকে নষ্ট করছে, এই জন্য আপনাকে আনছি।
এটা তো আপনাদের?
জি।
এইবারের অভিভাবক কে, মানে এইবারের মুরব্বীর নাম কি?
আব্বাস সর্দার।
আব্বাস সর্দার। আপনি ওনার কি হন?
স্ত্রী।
আপনার স্ত্রী। তো এই যে পাশের একটা জমিন আমরা যেটা দেখতে পাচ্ছি, আমরা সেই জায়গাটা নিয়ে একটু অভিযোগ হয়েছে।
বছর ধরে আসার পরে এই জমিন আমরা চাষ করি, চাষ করি। একটা ইয়া দেখছেন, পুকুর দেখছেন, এই যে পুকুরটা, ওই পুকুরটা হইলো এই যে এটা আমরা এই যে রাস্তা আনছি, বাড়িতে আইল আনছি, এটা আমার জমি, আমরা আইল আনছি।
জি।
কিন্তু বা এলাকার মুরব্বী সুরব্বি লয়ে আইছে, মানে হ্যাঁ কয় হ্যাঁ কাগজের জমিন। তো মানে মুরব্বীরা বললো আবার সর্দারে যে জমিন যদি হ্যাঁ কাগজের হয়ে থাকে তাহলে জমিন তুই 20 বছর খাইছ বাস, এখন যদি হ্যাঁ কয় যে হ্যাঁ জমিন, তা তুই জমিন ছাড়ে দে, বুঝলি? আমি নানবি, আমি নাই না মাফিয়া, তোর যদি জমিন হয় তাই দিমু, আনালে দিমু না।
দনসা হেরা খেত বাং হেরা ইয়া হেরা খেতে পারছে দনসা ওরা বানিয়ে নেয়।
এখন এই যে দইসা বানিয়েছে তারা, এখন সেই বিষয়টা আপনি কতটুকু নিশ্চিত যে এই যে দইসা ক্ষেতটা
দনসা ওরা বানিয়ে লোক আতাল দিয়ে তো আমরাই বানাই।
আমরা এদিক দিয়ে বানিয়েছি, ওরা ওই দিক দিয়ে বানিয়েছি।
এখন আপনাদেরকে নিষেধ করা হয়েছিল?
না, আমার কোনো নিষেধ করে না, আমাকে জমিন চাষ করা শেষ। আবার সর্দারের খোঁজ দাইছে, আমি কইছি আপনারা কিছু বলবেন? কয় হ। আবার সর্দার কি বাড়িতে আছে? কই নাই, বাস গেছে গা। আমাকে জমি চাষ করা শেষ আর আইছে।
আর মুরব্বি কে? হেরা কি মুরব্বি? ওই যে মুরব্বি লিয়ে আসে, কি মুরব্বি?
এলাকার মুরব্বী কারা কারা আনছে? এরে সব বলদি কামলা, এদি কারা মুরব্বী?
বলতে টাকা।
রবি কাজীরে জানাইলাম, কয় ভাই আমি কয়ে দিব মনে, তাই আর সইব না। তাই হ্যাঁ কইছে, কর পরে সেই জমিন রাত এই ফজরের আজামের কালে সেই জমি হিরে আবার চাষ দিছে আব্বাস সর্দারের পোলারা।
তাদেরকে জানানো হয়েছিল কি?
হ্যাঁ, তাদের আমরা সবকিছু জানাইছি, কইছি যে তোর আব্বাই আইলে ফয়সালা করিয়া হেরপর যায় পাই হ্যাঁ সইব মানে ঠিক আছে, তোর আব্বাই আহক, তাই আর জমিন কিন্তু সবই না, মানে এটা না করে আইছি। এরপরে এই রাত্রে মানে ফজরের টাইমে জমিন আবার হিরা চাষ করে লাইছে।
এরা জোর করে ফিরে চলে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং BD Meghna news 24 পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন www.bdmeghnanews24.com। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।